পুনর্জন্মে মেডিকেল কলেজে পড়তে গিয়ে আবারও মুখোমুখি হলো আর্য ও সুদীপা। নতুন রূপে দেখা গেল সূর্যকে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে আগমন ঘটল সূর্যর। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যাবে আবারও রুডি চক্রান্তের শিকার হয় সেনগুপ্ত পরিবার। রূপা দুটো যমজ বাচ্চা জন্ম দিলেও সেই বাচ্চা দুটো রুডির খপ্পরে পড়ে যায় পরিবার। রুডি জেল থেকে পালিয়ে হাসপাতালে আগুন লাগিয়ে ওই বাচ্চা দুটোকে নিয়ে পালিয়ে যায় এবং ওই বাচ্চা দুটোকে দুই জায়গায় রেখে দেয়, যাতে সেনগুপ্ত পরিবার কোনো দিনও ওই বাচ্চা দুটোর হদিশ না পায়। এই বাচ্চা দুটো আলাদা জায়গায় বড় হতে থাকে, একজন সুদীপা, অপরজন পরমা। দুজন একেবারে দুই রকম, একেবারে ছোট সোনার পাতার মতো। সুদীপার উদ্দেশ্য বড় ডাক্তার হওয়া আর পরমার সে একটা মডার্ন মেয়ে হওয়া, ফ্যাশন তার একমাত্র ধ্যান জ্ঞান। সেখানে পুলিশ অফিসার আদিত্যকে দেখা গেলেও দেখা যায়নি প্রথমে সূর্যকে। মেডিকেল কলেজে পড়ার জন্য যখন শহরে চলে যায় সুদীপা, ওই কলেজ মেডিকেল স্টুডেন্ট হয়ে আসে আর্য, যে কিনা একেবারে দেখতে হুবহু সূর্যের মতো। অর্থাৎ সূর্য আবার পুনর্জন্ম ঘটল। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন অধ্যায়ে সূর্যকে দেখা যায় মেডিকেল পড়তে আসে সূর্য নিজেও। আবার সেখানে এসে আর্য দেখতে পায় সুদীপাকে। কলেজের প্রথম দিন যখন আর্য গেট দিয়ে ঢুকতে যায় তখনই দেখতে পায় সুদীপাকে। দেখে তার চোখ আটকে যায়। তবে আগের জন্মের কথা কিছুই তার মনে থাকে না। সুদীপার চোখে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে আর্য এবং শুরু হয় আর্য আর সুদীপার নতুন প্রেমের গল্প। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যেন এইভাবে সুদীপার আর্যর যেন পুনর্জন্মের মিল হয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।